এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবার চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর একশো একাশি পৃষ্ঠা যদি বের করো তাহলে ওইখানে দেখবে যে তিন নম্বর একটা অঙ্ক রয়েছে, ঠিক আছে, যে পাশের চিত্র দুইটি সমকেন্দ্রিক এবং বৃত্ত প্রদর্শিত আছে। ও এ বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আঠারো বর্গ মিটার। অর্থাৎ এইখানে দুইটা ত্রিভুজ আছে, এই যে এই এই দাগ দিয়ে একটা দিছে, এইটা একটা ত্রিভুজ, আবার এই যে বাইরে দিয়ে একটা গেছে, I am sorry I am sorry একটা বৃত্ত, ঠিক আছে, দুইটা বৃত্ত আছে, মানে এই যে এইখানে একটা বৃত্ত, ঠিক আছে, এইখানে গেছে একটা যে গোল দাগ, এটা একটা বৃত্ত, এবং এই যে বাইরের দিয়ে একটা দাগ গেছে, এইটা একটা বৃত্ত। অর্থাৎ এখানে কয়টা বৃত্ত আছে? দুইটা বৃত্ত। ওকে, দুইটা বৃত্তের মধ্যে আবার একটা ত্রিভুজ আঁকায় দিছে, সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। আর এই ওটা হচ্ছে কেন্দ্র, ঠিক আছে, ওটা বৃত্তের কেন্দ্র, বড় বৃত্ত এবং ছোট বৃত্ত দুইটারই কেন্দ্র ও বিন্দু, ঠিক আছে। তাহলে এইখান থেকে এইটুকু কি বলতো? ব্যাসার্ধ কিন্তু, ঠিক আছে, এটাও কিন্তু ব্যাসার্ধ, আবার এখান থেকে এটাও কিন্তু ব্যাসার্ধ। ওকে, সো এখানে আমাদের কিছু প্রশ্ন করছে, প্রশ্নগুলো হচ্ছে যে ছোট বৃত্তের পরিধি নির্ণয় করো, অর্থাৎ এই বৃত্তের পরিধিটা কত হবে, ছোট বৃত্ত মানে এই ভিতরের বৃত্তটা, এই বৃত্তের পরিধি কতটুকু হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। বড় বৃত্তের পরিধি নির্ণয় করো, মানে এই যে এই বড় দাগ এইটা এখন যদি নেই তাহলে এই বড় বৃত্তের পরিধি কতটুকু হবে, ছোট বৃত্তের ক্ষেত্রফল কত হবে, এটার ক্ষেত্রফল ভিতরের জায়গা, বড় বৃত্তের ক্ষেত্রফল কত হবে, বড় বৃত্তের ক্ষেত্রফলটা কত হবে, এবং সবুজ রং করা অংশের ক্ষেত্রফল, এই যে সবুজ রং করা না, এটার ক্ষেত্রফল কতটুকু, এখানে একটু মান দিয়ে দিচ্ছে দুই মিটার, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত কয় মিটার, দুই মিটার। ওকে, চলো আমরা একে একে সবগুলোই সমাধান দেখবো। তবে তার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, তাহলে দেখো সমাধানে আমরা চলে যাই। আগে কি করতে হবে আমাদের, প্রথমে যেহেতু এটা বলছে ছোট বৃত্তটির পরিধি নির্ণয় করো। এখন পরিধি নির্ণয় সূত্র কি আমরা জানি বলতো? তুমি যদি আমার আগের ক্লাসগুলো দেখে থাকো তাহলে জানবা পরিধি নির্ণয় সূত্র হচ্ছে two pi r, two pi r. এখন আরটা কি, আর আর দ্বারা কি প্রকাশ করা হয়? ব্যাসার্ধ, ডি দ্বারা ব্যাসকে প্রকাশ করা হয়, আর পরিধি সি দ্বারা, ঠিক আছে। আচ্ছা, তাহলে টু পাই আর, আমাদের আর লাগবে মানে ব্যাসার্ধ লাগবে, ছোট বৃত্তের ব্যাসার্ধ লাগবে। তাহলে এটা যদি কেন্দ্র, এই কেন্দ্র থেকে এই যে পরিধি পর্যন্ত আসলো যেটা, সেটাই ব্যাসার্ধ। তাহলে আমরা যদি এইটুকুর মান বের করতে পারি, এ ও বা ও এ, এইটুকুর যদি মান বের করতে পারি, তাহলেই কিন্তু আমরা কি করতে পারবো, বৃত্তটার পরিধি বের করতে বের করে ফেলতে পারবো, ঠিক আছে। কারণ আমাদের পরিধিটাই লাগবে, আর এর মান লাগবে, আরটাই হচ্ছে ব্যাসার্ধ, I am sorry পরিধি বের করতে ব্যাসার্ধর মান লাগবে, তাহলে এটাই হচ্ছে, এটুকুই হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে। এবং এইখানে জাস্ট আমাদের একটা কুলো দিয়ে দিছে কি, শুধু এই ত্রিভুজটা দিয়ে দিছে, এখানে যে ও এ বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আঠারো বর্গ মিটার, অর্থাৎ এই ত্রিভুজটার ক্ষেত্রফল কত বর্গ মিটার, আঠারো বর্গ মিটার। ওকে, তাহলে এইখান থেকে আমরা জাস্ট ব্যাসার্ধর মানটা বের করব, ঠিক আছে। এটার ব্যাসার্ধর মান বের করার জন্য আমরা ত্রিভুজ দিয়েই খুব সহজেই ব্যাসার্ধর মানটা দেখো বের করে ফেলতে পারি। তাহলে এখানে দেওয়া আছে ও এ বি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল আঠারো বর্গমিটার, অর্থাৎ ও এ বি এই ত্রিভুজটার ক্ষেত্রফল আঠারো বর্গমিটার, এটা কিন্তু এই যে এখানে বলে দেওয়া আছে প্রশ্নে, ঠিক আছে। আচ্ছা, তাহলে দেখো এখানে অর্থাৎ এখন ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা বা হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, ঠিক আছে। ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এটা হচ্ছে হাফ, সূত্রের হাফ, ঠিক আছে, হাফ ওয়ান বাই টু গুণ ভূমি, এই হচ্ছে এটাকেও আমরা ধরতে পারি ও এ, আবার এটাকেও ধরতে পারি, ঠিক আছে। আমরা এই সাইড থেকে যদি ধরি তাহলে ও এ আর হচ্ছে ও বি, ঠিক আছে, ভূমি গুণন উচ্চতা। তাহলে এটাকে যদি আমরা ভূমি ধরি তাহলে এটা উচ্চতা, আবার এটাকে ভূমি ধরলে এটা উচ্চতা, ঠিক আছে, ধরে নিতে পারি। তাহলে ত্রিভুজ নির্ণয় সূত্র হচ্ছে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। যদি তাই হয় তাহলে দেখো এই ত্রিভুজের ক্ষেত্রফল কত? আঠারো, এখানে আঠারো দেওয়াই আছে, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল কত দেওয়া আছে? আঠারো। তাহলে ক্ষেত্রফল এটা বের হয়, এই তিনটা গুণ করে কত বের হয়েছে? আঠারো। এটা আমরা প্রশ্ন মতেও লিখতে পারি, শর্ত অনুযায়ীও লিখতে পারি, ঠিক আছে। আমি অর্থাৎ দিয়ে লিখে দিলাম, তাহলে হাফ গুণ ভূমি গুণ উচ্চতা সমান আঠারো, এটা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র। তাহলে এখান থেকে জাস্ট আমরা যদি এখন মান বের করি, দুইটা কি ভাগ আকারে আছে, সমান চিহ্নের পাশে নিয়ে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, ঠিক আছে। যেহেতু ত্রিভুজের ক্ষেত্রফল এই যে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা সূত্রটা কেন এটা হয়েছে, এটা ত্রিভুজ নির্ণয় সূত্র, ঠিক আছে, একটু লিখে দিলাম। তাহলে দেখো এখন এই যে দুই ছিল এই পাশে, আর এক তো খালি একের তো দাম নাই, ঠিক আছে, কারণ এক দিলে একের সাথে গুণ করলে এটাই হয়ে যাবে, ওই হয়ে যাবে, এই জন্য ও এই রয়ে গেল। আর দুইটা এর সাথে ভাগ আকারে ছিল, এই জন্য দুইকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। ওকে, তাহলে আঠারো দুগুণে কত হয়ে যাবে? ছত্রিশ হয়ে যাবে কিন্তু। তাহলে এখানে দেখো ও এ আর হচ্ছে গুণ হচ্ছে ও বি, ঠিক আছে। এই ও এ আর ও বি এই দুটোকে যে কোনো আমরা একটা কিন্তু লিখতে পারি, কারণ কেন আমরা জানি দেখো বৃত্তের ব্যাসার্ধ সব দিকেই সমান না, কারণ এটা যদি কেন্দ্র হয় এখান থেকে এদিকে মাপ যতটুকু হবে পরিধি পর্যন্ত, এখান থেকে এ পর্যন্ত গেলেও পরিধির মাপ ততটুকুই হবে, এখান থেকে এইখানে গেলেও পরিধির মাপ ততটুকুই হবে, এখান থেকে এইখানে গেলেও কিন্তু পরিধির মাপ ততটুকুই হবে, সরি ব্যাসার্ধের মাপ কিন্তু ততটুকুই হবে পরিধি পর্যন্ত গেলে, ঠিক আছে। অর্থাৎ এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত আমরা যেইখানেই নিয়ে আসি না কেন বৃত্তের, সেইখানেই কিন্তু তার মাপ একদম সমান হবে, ঠিক আছে। আর সেটা হলো ব্যাসার্ধ। তাহলে এইটা এইখান কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত আসছে, এটাও কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত গেছে, তার মানে এইটা আর এইটা কিন্তু সমান, তাই না? তাই এই জন্য কিন্তু এটা কিন্তু সমান। তাই এইটা আর এইটা না লিখে আমরা একসাথে যে কোনো দুইটাকে যে কোনো একটা লিখতে পারি, ঠিক আছে। এখানে আমরা ও বিকে দুইবার লিখলাম, কেন লিখলাম? কারণ এ ও এ সমান, এই যে ও এ সমানই কিন্তু ও বি, তাহলে এইটা না লিখে আমরা এটা লিখতে পারি, কেন? কারণ দুটোই সমান, ঠিক আছে। আচ্ছা, আর এইটা এইটাই রয়ে গেল। তাহলে এখন কি করব আমরা, এখন কয়টা পাইলাম? ও বি কয়টা পাইলাম? দুইটা। তাহলে এখানে আমরা টু ও বি লিখতে পারি, ঠিক আছে। কেন এখানে আমি একটু দেখাই দিলাম, যেহেতু ও বিন্দুর কেন্দ্র এবং এ ও বি বৃত্তের পরিধি বিন্দু যেহেতু ও এ সমান ও বি, অর্থাৎ যে কথাটা বললাম এখান থেকে এটুকু সমান, এখান থেকে এটুকু সমান, তাহলে এটা সমান এটা লিখতে পারি, আবার এটা সমান এটাও লিখতে পারি, ঠিক আছে।
আচ্ছা, তাহলে দেখো এখান থেকে আমরা মান বের করে ফেলতে পারি। এইখানে ওবি আর এখানে ওবি, এই দুটো ওবি গুণ হয়ে কি হয়ে যায় বলো তো? এইখানে টু না, এটা হবে এটা হবে স্কোয়ার, ঠিক আছে, ওবি স্কোয়ার। ওকে, তাহলে কি ওবি স্কোয়ার হয়ে গেল, কারণ ওবি গুণ ওবি যদি আমরা গুণ করি দুটাকে, যদি যোগ করতাম তাহলে টু ওবি হয়ে যেত, কিন্তু আমরা এখানে কি করছি, এখানে কিন্তু আমরা গুণ করছি, এই জন্য এখানে টু হবে না, ঠিক আছে, টুটা কোথায় হবে স্কোয়ার, বোঝা গেল? তাহলে এখন দেখো, এখন আমাদের কত হয়েছে, এখানে হয়েছে স্কোয়ার কিন্তু হয়ে গেছে, ওবি স্কোয়ার হয়ে গেছে ছত্রিশ। এখন তো আমাদের স্কোয়ার রাখলে হবে না, ঠিক আছে, ওবির মানটা লাগবে, এই জন্য স্কোয়ারকে আমরা কাটার জন্য আমরা কি করতে পারি, উভয় পাশে রুট দিয়ে দিতে পারি, ঠিক আছে। এ পাশেও রুট দিয়ে দিলাম, ও পাশেও রুট দিয়ে দেবো, ঠিক আছে। এখন এই পাশের রুটটা এখানে দেখতেছো না, তাই না? কারণ এখানে রুটটা কেটে গেছে। কিভাবে, মনে করো ওবি এইখানে যদি আমরা নেই ওবি, ঠিক আছে, সমান কত আছে আমাদের এখানে ছত্রিশ, ঠিক আছে, এখানে আছে আমাদের ছত্রিশ। তাহলে এ পাশেও আমি কি দিয়ে দিলাম, রুট দিয়ে দিলাম, আর এ পাশেও আমি রুট দিয়ে দিলাম। তাহলে এইটার এই যে স্কোয়ার, ঠিক আছে, স্কোয়ার ছিল, এই স্কোয়ারটা থাকে এবং কি হয়ে যায়, স্কোয়ার আর রুট কেটে যায়, স্কোয়ার আর রুট কেটে যায়, এই জন্য শুধু ওবি বাঁচলো এই পাশে, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি ওবি ওবি সমান, এখন দেখো এই পাশেও কিন্তু আমাদের কি আছে, রুট আছে। এই রুটকে কাটার জন্য আমরা কি করতে পারি, এই ছত্রিশের বর্গমূল কত বলতো, ছত্রিশের বর্গ যদি আমরা করি তাহলে কি হয়ে যাবে, সিক্স স্কোয়ার যদি দিয়ে দেই তাহলে কিন্তু আমরা ছত্রিশের বর্গ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে এই যে দু ছয়ের উপর স্কোয়ার আছে মানে কি ছয় গুণ ছয়, ছয় ছয় ছত্রিশ, তাহলে কিন্তু এই যে ছত্রিশ চলে আসছে, ঠিক আছে। এখন এখানে রুট হয়ে গেছে, বি স্কোয়ার আসছে স্কোয়ার, আর এই রুট কেটে যায়, তাহলে ও বি সমান শুধু সিক্স পেয়ে যাবো আমরা, ঠিক আছে। তাহলে এই যে এখানে আমরা পেয়ে গেলাম, দেখো ও বি সমান খালি সিক্স, বুঝতে পারছো নিশ্চয়ই, ঠিক আছে। দেখো কারণ এই পাশে আমাদের স্কোয়ার আসলে স্কোয়ার কাটার জন্য উভয় পাশে আমরা রুট দিয়ে দিলাম, ঠিক আছে। কারণ সমীকরণের অঙ্কগুলোতে আমরা করতে পারি কি, যদি কিছু বাড়াই তাহলে উভয় পাশেই দিতে হবে, ঠিক আছে, তাহলে সমস্যা নাই। আবার কিছু মাইনাস করলে উভয় পাশ থেকে মাইনাস করতে হবে। তাহলে এ পাশেও রুট দিছি, এই জন্য এ পাশেও রুট দিছি, ঠিক আছে, সমতা বজায় রাখছি। রুট কাটার জন্য স্কোয়ার আর রুট কেটে যায়, এ পাশে কেটে গেল, আর এ পাশে রুট কাটার জন্য ছত্রিশ আছে, ছত্রিশকে বর্গ বর্গমূল করলাম, ছত্রিশের বর্গ হচ্ছে ছয়, তাহলে ছয়ের উপর যদি স্কোয়ার দেই ছয় ছয় ছত্রিশ, ঠিক আছে, তাহলে এখানেও ছত্রিশ হয়ে গেল, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি করলাম, এই স্কোয়ার আর হচ্ছে বর্গ কেটে দিলাম, তাহলে ওবি সমান সিক্স পাইছে গেল আমাদের। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো, তাহলে ওবি সমান যে সিক্স বেরোলো, এটা আমাদের কি বেরোলো বলো তো, এটা কিন্তু আমাদের ব্যাসার্ধ বের হয়ে গেল, ঠিক আছে। অর্থাৎ এই যে আমরা যে এইখান থেকে পাইলাম ওবি, এই ওবির মানটা পাই গেলাম, ওবিটি কি ব্যাসার্ধ, তাহলে কিন্তু আমরা ব্যাসার্ধের মানটা পেয়ে গেলাম। এটা কোন বৃত্তের, এটা কিন্তু ছোট বৃত্ত, এই যে ভিতরেরটা এটা ছোট না, এই এইখানে আসছে, এখানে আর একটু বড় বৃত্ত, বাইরেরটা এটা ছোট বৃত্ত, তাই ছোট বৃত্তের ব্যাসার্ধ ধরলাম আমরা আর ওয়ান সমান সিক্স মিটার, তাহলে ঠিক আছে। এখানে আর সমান ছয় সেন্টিমিটার। কিন্তু যেহেতু দুইটা বৃত্ত আছে এই জন্য আমরা এই বৃত্ত ছোট বৃত্তটাকে দিলাম আর ওয়ান আর বড় বৃত্তটাকে ধরবো আর টু, ঠিক আছে। তাহলে চিত্র অনুসারে ছোট বৃত্তের ব্যাসার্ধ হবে আর ওয়ান সমান কত, সিক্স সেন্টিমিটার। আচ্ছা, এখানে আমরা বের করলাম ব্যাসার্ধটা অঙ্ক করে। তাহলে এখন দেখো এইটা কি বের করতে হবে, ছোট বৃত্তের পরিধি। পরিধি নির্ণয় সূত্রকে আমরা জানি টু পাই আর, ঠিক আছে, টু পাই আর। বৃত্তের পরিধি নির্ণয় সূত্র হচ্ছে টু পাই আর। এখন আর ওয়ান দিলাম কেন, কারণ এটা ছোট বৃত্ত এই জন্য মার্কিং করছি ওয়ান, ঠিক আছে, কিন্তু সূত্রের ওয়ান না, কিন্তু এখানে দুটো বৃত্ত আছে এই জন্য একটা বৃত্ত আর ওয়ান দিয়ে ধরছি আর বড় বৃত্তকে আর টু ধরবো, এই জন্য এখানে ওয়ান আসছে, ঠিক আছে। তাহলে ছোট বৃত্তের পরিধি নির্ণয় করতে বলছিল, তাহলে ছোট বৃত্তের পরিধি কত, টু পাই আর। তাহলে এখানে জাস্ট মান বসাবো, টুর মান টু, আর এর মান কত three point one four one six, পায়ের মান সরি পায়ের মান three point one four one six, এটা হচ্ছে পায়ের মান। আর আর ওয়ান সমান কত পেয়েছি ছয়, তাহলে হচ্ছে এই ছয়। এখন যদি আমরা গুণ করে দেই তাহলে কিন্তু আমরা কি করে যাব, পরিধি এই মানটা পেয়ে যাব, পরিধি পেয়ে যাব, ঠিক আছে। গুণ করলে সাঁইত্রিশ দশমিক ছয় নয় নয় তিন, ঠিক আছে। এখন এইখানে দেখো আমি যদি একটু তোমাদেরকে গুণ করে দেখানোর চেষ্টা করি তাহলে দেখো এইখানে আমাদের দুই আছে আর এখানে ছয় আছে, তাহলে কত হলো ছয় দুগুণা বারো। তাহলে বারোকে যদি আমরা গুণ দেই three point one four one সিক্সে, three point one four one four one সিক্সকে যদি আমরা গুণ দেই কত দিয়া বলো, বারো দিয়া, তাহলে কত হবে, এইটাই কিন্তু হয়ে যাবে। দেখো আমি একটু গুণ করে দেই তোমাদেরকে বোঝার চেষ্টা করো। তাহলে দুই দিয়ে যদি ছয়কে গুণ করি, ছয় দুগুণা বারো, বারোর দুই হাতে আমার এক, দুই এককে দুই আর হাতের একে কত হবে তিন, তারপর এখানে উপরে একের পরে আছে চার, তাহলে দুই চার দুগুণা কত হবে আট, ঠিক আছে। তারপরে দুই এককে দুই, তারপরে যদি আবার দুই দিয়ে তিনকে করি তিন দুগুণে ছয় কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে। এক ঘর করা শেষ, এই জন্য এক ঘর কাটা, ঠিক আছে। এখন এক দিয়ে যেহেতু বারো দিয়ে গুণ করতে চাই, এই এই এক দিয়ে আবার এই ছয়কে করবো, আবার সবগুলোই করবো, তাহলে ছয় অক্ষে ছয়, এক অক্ষে এক, চার অক্ষে চার, ঠিক আছে। তারপরে আবার এক অক্ষে এক, তারপরে আবার তিন অক্ষে তিন। এখন এটাকে আমরা কি করে দেব, জাস্ট যোগ করে দেব, ঠিক আছে। যোগ করতে হয় গুণের বেলায়, তাহলে দুই আর শূন্য যোগ করে দুই, ছয় আর তিন যোগ করে নয়, আট আর এক যোগ করে নয়, ঠিক আছে, সরি নয়, তারপরে চার আর দুই যোগ করে ছয়, তারপরে ছয় আর এক যোগ করে সাত, আর হচ্ছে এই তিন তিনই, ঠিক আছে। তাহলে দেখো কয় ঘর পর দশমিক আছে, এখানে যদি গুনি এক দুই তিন চার, তাহলে এই বাম ডান পাশ থেকে গুণ আসবে এক দুই তিন চার, গুণ ঘুরে আসলে এইখানে আমাদের দশমিকটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে এখানে চার ঘর পর আসলো এক দুই তিন চার, তাহলে এখানে গুণ আসবে এক দুই তিন চার ঘর পর দশমিক, তাহলে যে সাঁইত্রিশ দশমিক ছয় নয় নয় দুই, সাঁইত্রিশ দশমিক ছয় নয় নয় দুই মিটার, ঠিক আছে। আমরা কিন্তু পেয়ে গেছি গুণ করে। তাহলে বুঝতে পারছো কিভাবে গুণ করতে হয়। জাস্ট এইভাবে যদি গুণ করে দাও, আর গুণ করার সময় গুণ তো পারোই না, গুণ করার সময় মনে করবো দশমিকটা নাই, ঠিক আছে। দশমিক তুলে দিয়ে জাস্ট স্বাভাবিক যে গুণ সেই গুণটা করব, গুনার পর গুণ করার পরে উপরে দেখবো যে কয় ঘর পর দশমিক আছে, সেটা গুণে এসে নিচেও অ্যান্সারে আমরা জাস্ট তত ঘর পর দশমিক দিয়ে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। ওকে, আচ্ছা, তারপরে খ নম্বরে কি বলছে এখানে দেখো, বলছে যে বড় বৃত্তটির পরিধি নির্ণয় করো। তাহলে দেখো এখন কিন্তু এগুলো খুবই ইজি, ছোট হয়ে যাবে, কারণ আমাদের মান বের করে ফেলছি। তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধ কত? আর টু। এখানে ধরলাম ছোট বৃত্তের ব্যাসার্ধ ধরছিলাম আর ওয়ান, আর এটা যেহেতু বড় বৃত্ত, এই বড় বৃত্তের ব্যাসার্ধ ধরলাম কত? আর টু সমান আট মিটার। কেম কি করে আট মিটার হলো? দেখো এইখান থেকে এই পর্যন্ত ব্যাসার্ধ আমরা পাইলাম কত? ছয়। আর এইখান থেকে এইটুকুর মান আমাদের লাগবে, কারণ এই পর্যন্ত যেহেতু ব্যাস ব্যাসার্ধ হবে, কারণ এইটা হচ্ছে পরিধি, বড় বৃত্তের পরিধি হচ্ছে এটা, তাহলে এইখানে আসতে হবে। তাহলে এইটুকুর মান আবার দুই, এই যে এই পাশে দেওয়া আছে দেখো, এখান থেকে এইটুকুর মান কত? দুই মিটার। তাহলে সব জায়গায় সমান, তাহলে এইখান থেকে এইটুকুর মানও দুই সেন্টিমিটার। তাহলে আমরা এইখান থেকে ক থেকে পাইছিলাম এইটুকু ছয় সেন্টিমিটার, আর প্রশ্নে দেওয়া আছে এইটুকুর মান হচ্ছে দুই সেন্টিমিটার, তাহলে এই ছয় আর এই দুই যোগ করে কত হলো? আট সেন্টিমিটার। তাহলে বড় বৃত্তের ব্যাসার্ধটা আমরা কত পেয়ে গেলাম? আট আট মিটার, ঠিক আছে? কারণ এই ভিতরে এটুক ছয় আর বাইরেটুক দুই, তাহলে ছয় আর দুই মিলে করে কত হলো? আট মিটার হয়ে গেল। ওকে, সেমভাবে দেখো তাহলে এখন বৃত্তের পরিধি, বড় বড় বৃত্তের পরিধি নির্ণয় সূত্র কি? টু পাই আর। এখানে আর টু কেন? কারণ এটা বড় বৃত্ত, ছোট বৃত্তকে আর ওয়ান দিয়ে প্রকাশ করছি আর বড় বৃত্তকে আর টু দিয়ে প্রকাশ করছি, এই জন্য টু হয়েছে, ঠিক আছে? তাহলে টু পাই আর, বৃত্তের পরিধি নির্ণয় সূত্র হচ্ছে টু পাই আর। এখন সেমভাবে মান বসাও, টু এর মান, পায়ের মান কত? Three point one four one six, ঠিক আছে? আর আর এর মান কত? এখানে আট, ব্যাসার্ধ, আর এর মান পাইছি আট। তাহলে এখানে যদি গুণ করি আট দুগুণা ষোলো, ষোলো দিয়ে যদি এটাকে গুণ দেই তাহলে আমরা কত পেয়ে যাব? পঞ্চাশ দশমিক দুই ছয় পাঁচ ছয় এত মিটার, ঠিক আছে? যেভাবে গুণ করলাম এখানে আগেরটা দেখাই দিলাম, তোমরা ঠিক ওইভাবে গুণটা একটু করে দেখো, তাহলে দেখবে খুব ইজিলি বের করতে পেরে গেছো, ঠিক আছে? তো চলো নেক্সট এরগুলো দেখি কি বলছে। দেখো নেক্সটে বলছিল যে ছোট বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা ক্ষেত্রফল বের করি, চলো। তবে ক্ষেত্রফল নির্ণয়, এই ছোট বৃত্ত, এই ছোট বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় সূত্র হচ্ছে pi r square, pi r square. তাহলে আমরা ক হতে পাই আর সমান কত পাইছিলাম? ছোট ছোট আর মানে হচ্ছে ছোট বৃত্তের, এই জন্য আর ওয়ান সমান সিক্স মিটার। তাহলে এখানে আমরা লিখতে পারি যে আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল ছোট বৃত্ত বা ছোট বৃত্তের ক্ষেত্রফলটা হবে কত? পাই আর স্কোয়ার। এখানে ওয়ান কেন দিছি? কারণ এই যে ছোট বৃত্তের ব্যাসার্ধ ওয়ান দ্বারা প্রকাশ করছে, এই জন্য ওয়ান, ঠিক আছে? কিন্তু সূত্রটা কিন্তু পাই আর স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা জাস্ট এখানে পায়ের মান বসাবো three point one four one six, আর আর এর মান বসাবো সিক্স। তাহলে এটাকে জাস্ট গুণ করে দিলেই আমরা কিন্তু পেয়ে যাব, ঠিক আছে? এখানে দেখো, তাহলে এখানে যদি আমরা গুণ করি ছয়ের উপর স্কোয়ার আছে, এখানে ছয়ের উপর স্কোয়ার আছে মানে ছয় গুণ ছয়, তাহলে কত হবে? ছয় ছয় ছত্রিশ। তাহলে আমরা যদি three point three point one four one সিক্সকে যদি আমরা গুণ দেই কত দিয়ে? ছত্রিশ দিয়ে, ঠিক আছে? কেন ছত্রিশ দিয়ে গুণ দেবো? কারণ এই যে ছয়ের উপর এখানে স্কোয়ার আছে, ছয়ের উপর এখানে স্কোয়ার আছে, তার মানে এই স্কোয়ার এখানে কাটলে ছয়ের উপর স্কোয়ার মানে ছয় গুণ ছয়, এখানে আছে ছত্রিশ, ছয় ছয় ছত্রিশ, তাহলে ছত্রিশ হয়ে যাবে, ছত্রিশ দিয়ে এটাকে আবার গুণ দিতে হবে, ঠিক আছে? সেই জন্য ছত্রিশ দিয়ে আমরা three point one four one সিক্সকে যদি গুণ দেই তাহলে কত হয় দেখো, এখানে ছয় ছয় ছত্রিশ, ছত্রিশের ছয় হাতে আমার তিন, ছয় একে ছয় আর তিনে নয়, ঠিক আছে? চার ছয় চব্বিশ, চব্বিশের চার হাতে আমার দুই, ছয় একে ছয় আর দুয়ে কত হবে? আট, আর হচ্ছে তিন ছয় আঠারো, ঠিক আছে?
এটা আমাদের শেষ। এখন আবার আমরা কি করব, তিন দিয়ে আবার সবগুলোকে গুণ দেবো। এক ঘর করা শেষ, এই জন্য এক ঘর শূন্য দিয়ে ব্লক করে দিলাম, ঠিক আছে। এখন এই তিন দিয়ে আবার এই এই সবগুলোকে আবার গুণ করবো, ঠিক আছে। তাহলে প্রথমে তিন দেয় ছয়কে, তাহলে তিন ছয় আঠেরো, আঠেরোর আট হাতে আমার এক, তিন অক্ষে তিন আর একে চার, ঠিক আছে। তারপরে তিন চারে বারো, বারোর দুই হাতে আমার এক, তিন অক্ষে তিন আর হাতে একে চার, আর এখানে আছে তিন, তিন তিরিক্ষা নয়, ঠিক আছে। এখন কি করতে হয়, গুণের বেলায় যোগ করে দিতে হয়। তাহলে ছয় অক্ষে ছয়, নয় আর আটে সতেরো, সতেরো সাত হাতে আমার এক, তাহলে চার চারে আট আর হাতে একে নয়, ঠিক আছে। ওইখানে আট আর হতেছে এই দুই, তাহলে আট আর দুই দশ, দশে শূন্য হাতে আমার এক, এখানে আট এখানে আট, আট ষোলো আর হাতে রেখে সতেরো, সতেরো সাত হাতে আমার এক, নয় আর একে দশ আর হাতে রেখে এগারো, ঠিক আছে। তাহলে আমাদের এখানে হয়ে গেল এগারো। তাহলে এখানে মনে হয় আমি একটু ভুল করে ফেলছি, তিন অক্ষে তিন আর একে চার, ও সরি এটা চার, এটা চার, আমি আট ধরে যোগ করছি, I am sorry এটা চার। তাহলে কত হবে, আট চারে বারো, বারো আর হাতে রেখে তেরো, তেরো তিন এখানে, ঠিক আছে, তেরোর তিন। তাহলে এখন দেখো যে কয় ঘর পর দশমিক, উপরে এক দুই তিন চার ঘর পর দশমিক আসলে, তাহলে এখানে এক দুই তিন চার, এই চার ঘর পর এখানে দশমিক দেবো, তাহলে একশো তেরো, আমাদের এখানে কত হয়ে যাবে, একশো তেরো দশমিক শূন্য নয় শূন্য নয় সাত ছয়, ঠিক আছে, বর্গমিটার। তাহলে কিন্তু আমরা এভাবে খুব ইজিলি পেয়ে যাব, ক্ষেত্রফলটাও কিন্তু আমরা বের করে ফেললাম, ঠিক আছে। আশা করি বুঝতে পারছো যে কি এইভাবে গুণ করলেই আমাদের কি করব, ক্ষেত্রফলগুলো পেয়ে যাব। ওকে, তারপরে দেখো তারপরটা কি বলছে, বলছে বড় বৃত্তের ক্ষেত্রফল কত। তাহলে সেম ভাবে এখানে বড় বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, ঠিক আছে, পাই আর স্কোয়ার। এখানে বড় বৃত্তের ব্যাসার্ধ হবে টু, বড় বৃত্তের ব্যাসার্ধ আমরা কি ধরছিলাম, আর টু ধরছিলাম, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে পাই আর স্কোয়ার, এই টুটা কেন, কারণ বড় বৃত্তের জন্য ধরছি, কিন্তু সূত্রে কিন্তু এই টু নাই, ঠিক আছে। এখানে মার্কিং করছি জাস্ট যে একটা বড় ছোট বৃত্তটা আর ওয়ান দিয়ে আর বড় বৃত্তটা আর টু দিয়ে, ঠিক আছে। আচ্ছা তাহলে সেম ভাবে আর এর মান বসাবো এখানে, আর বড় বৃত্তের ব্যাসার্ধ কত পাইছিলাম আমরা, আট, আট পেলাম না, হ্যাঁ আট কিন্তু পেয়েছিলাম। তাহলে এখন স্কোয়ার, আটের উপর স্কোয়ার, তাহলে এখানে কত হয়ে যাবে, এখানে আটের উপর স্কোয়ার মানে আট আটটা চৌষট্টি, ঠিক আছে, আট গুণ আট, তার মানে আট আটটা চৌষট্টি। তাহলে চৌষট্টি দিয়ে যদি থ্রি পয়েন্ট ওয়ান ফোর ওয়ান সিক্সকে আমরা গুণ দেই তাহলে কত হয়ে যাবে, দুইশো এক দশমিক শূন্য ছয় দুই চার বর্গমিটার, ঠিক আছে। তোমরা একটু গুণ করে দেখে নাও, সেমভাবে গুণ করলে বের হয়ে যাবে। ওকে, তাহলে পেয়ে গেলাম। এখন লাস্টেরটা কি বলছে, সবুজ অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে এই ছোটোটুকুর ক্ষেত্রফলও পাইছি, বড়টার ক্ষেত্রফলও পাইছি, তাহলে এই বড়টার থেকে যদি ছোটোটা বাদ দেই তাহলে এইটুকার ক্ষেত্রফল বের হয়ে যাবে, তাই না?
খুব ইজি কিন্তু, জাস্ট বিয়োগ করে দেবো, ঠিক আছে। তাহলে সবুজ অংশের ক্ষেত্রফল এই যে সম্পূর্ণ বড়টা, এই বড়টার থেকে যদি ছোটটা বাদ দেই তাহলে এইটুকু জায়গা পেয়ে যাবো। তাহলে বড় বৃত্তের ক্ষেত্রফল বিয়োগ ছোট বৃত্তের ক্ষেত্রফল, জাস্ট বড় বৃত্তের ক্ষেত্রফল কত ছিল এই যে এইটা, ছোট বৃত্তের ক্ষেত্রফল এই যে এইটা, যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা পেয়ে যাব। দেখো ছয় ছয় এইটাকে নিচে ধরতে হবে, ওইটা উপরে, তাহলে এই চারকে কত, এই ছয় বড় চার ছোট, তাহলে চারকে কত ধরতে হবে চোদ্দো, তাহলে ছয় আছে কত হলে চোদ্দো হবে আট হলে, হাত আমার এক, সাত রেখে আট, আট আছে কত হলে বারো হবে চার হলে, হাত এই চার, হাতে আমার এক, নয় রেখে দশ, দশ আছে কত হলে ষোলো হবে ছয় হলে, হাত আমার এক, তাহলে হচ্ছে এই এক শূন্য, এখানে এক ধরতে হবে, তাহলে এক, এক আছে এই শূন্যকে ধরতে হবে দশ হলে, কত হলে দশ হবে নয় হলে, এখানে দশমিক দশমিক দিয়ে দিলাম, ঠিক আছে। তাহলে হাত আমার এক, তাহলে তিন আর একে চার, চার আছে কত হলে এগারো হবে সাত হলে, হাত আমার এক, এক আর একে দুই, দুই আছে কত হলে দশ হবে আট হলে, হাত আমার এক, এক আর একে দুই, দুই দুই মিলে গেলে বামে শূন্য বসে না, তাহলে এটা হচ্ছে বর্গমিটার, ঠিক আছে। তা আমরা কিন্তু পেয়ে গেলাম, খুব ইজি ছিল না, খুবই কিন্তু ইজি ছিল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।